আওয়ামী লীগের দেড় দশকের ফ্যাসিবাদী শাসনামলে টিএফআই সেলে গুমের পর এগারো জনকে নির্যাতনের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন একুশ ডিসেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিন সদস্যের বিচারিক প্যানেল আজ শুনানি শেষে এই দিন ধার্য করেন। আজ মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনজীবীরা শুনানি করেন। এর আগে তিন ডিসেম্বর শুনানি করেন রাষ্ট্রপক্ষ। এদিকে একই ট্রাইব্যুনালে জেআইসি গুমের পর ছাব্বিশ জনকে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আঠারো ডিসেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এর আগে গত সাত ডিসেম্বর রাষ্ট্রপক্ষ এবং নয় ডিসেম্বর সেনা কর্মকর্তাদের আইনজীবীরা এই মামলায় শুনানি করেন। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানের রাজধানীর রামপুরায় আটাশ জনকে হত্যা মামলায় শুনানির হবারও কথা রয়েছে। এই তিনটি মামলায় অভিযুক্ত গ্রেফতার থাকা পনেরো সেনা কর্মকর্তাদের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আনা হয়।